বন্ধুরা, আবার তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করলাম। তো এখন বাজে 5টা 10। তো ঘুমিয়ে আসলাম সোনা বাবার আমি। সোনা বাবা উঠছে, সোনা বাবা এমনি মা নিয়ে গিয়েছে বাইরে এমনি একটু। ওখানে রোদ্দুরটা কমছে, যা গরম পড়েছে বাপরে, কইও না, মানে আর ভালো লাগছে না গরম। তো দেখো এতগুলো কাপড় শুকাইছে, আমি দেখিয়েছিলাম না তোমার কি কয় রান্নাঘরে দুনিয়ার কাপড় অ্যাকচুয়ালি শুকিয়ে গিয়েছিল, কিন্তু গরমে শুকানো আরও এমনি ফ্যানে শুকানো বহুত ডিফারেন্স। তো তোমার তাই এগুলো এখন গুছাবো, কিন্তু আনতে ভালো লাগে কিন্তু গুছোতে বহুত অসহ্য লাগে। এখন কতটা টাইম লাগে যাবে এখানে। তো সোনা বাবার খাওয়া বানাবো। ভেবেছি উঠে আবার তোমাদের সাথে মিনি ব্লগ একটা শেয়ার করি, ভালো লাগে তোমাদের সাথে কথা বলে। তাই তো ছোটো মোটো মিনি ব্লগটা তোমরা দেখতে থাকো। সোনা বাবার কাপড় গুছিয়ে দেখো কতগুলা কাপড়। আমার মানে কাপড় আর গুছাতে ভালো লাগে না, মানে বাকি কাজ করে নেবো কিন্তু কাপড় গুছানোটা মানে অসহ্য লাগে, অসহ্য। বাকি আমাদের কাপড় গুছিয়ে নিয়েছি, তো সোনা বাবার কাপড় গুছাবো। এই যে দেখেছো, তো নিজে এখন হাত মুখ ধুয়ে সন্ধ্যা দিব, সন্ধ্যা দিয়ে চা বসাবো। যা গরম পড়েছে, দেখছিলে না সকাল দিকে কীরকম রৌদ্র, আর এখন দেখো কীরকম গরম। সকাল থেকে যেরকম বৃষ্টি, আর এখন দেখো কীরকম রৌদ্রটা দিয়েছে। তো ফ্রেশ হয়ে এসে পড়েছি। এখন একটু সব কিছু কাজ হয়ে গেছে, বিকালে কাজ। সন্ধ্যা দিব, একটু পরে দিব, কারণ বেশি বাজে না তো, 5:30 বাজে, এখনো অন্ধকার হয়নি, পরে দিব। আমার যে চুল খুলতেই ইচ্ছা করে না, যা গরম দিয়েছে, মানে এরকমই খোপা বেঁধে রেখে দিই, কী করবো আর বলো। দেখছো কীরকম ঘেমেছি একটুতে একটুতে, দেখেছো কীরকম ঘেমে পড়েছি, দেখেছো কীরকম ঘেমে পড়েছি একটুতে। আমি মানে বহুত ঘেমে, বহুত।
এটা কালকের ভিডিও, তো আজকে আমি একটু পরে এসে যাবে, সেন্ড করে দিব, তোমরা নিশ্চয়ই দেখো। এখন সোনা বাবা ঘুমিয়ে পড়েছে, রাত বাজে 10:30, 10টা 20-25। তো সোনা বাবা ঘুমিয়ে পড়েছে, বহুত দেরি করে ঘুমিয়েছে কালকে। তো আমি রান্নাঘরে যাব, রান্না হওয়া আছে, তো খালি মা আজকে রান্না করবে, তো করে নিয়েছে পটল ফ্রাই, ডাল, আর কোনো কিছু রাঁধে নেই, সিম্পল রাঁধছে। যা গরমটা দিয়েছে আর বলো না, গরমে আর থাকতে পারছি না। সোনা বাবা বহুত অসুবিধা পাচ্ছে গরমে, তো তাই আর কী করবো, তাই তোমাদের সাথে একটু মিনি ব্লগ শেয়ার করি। বিকাল থেকে শেয়ার করলাম রাত্রি পর্যন্ত, তোমরা নিশ্চয়ই দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার কালকে দেখা হবে, ঠিক আছে?